শ্রাবণী রায় মহাশয়া আমাদের সঙ্গে রয়েছেন। কেমন লাগছে আজকে?
আজকে আজকের এই যে আজকে এসেছি আমি, যে অনুষ্ঠানটা, মূলত এই অনুষ্ঠানটা একটি বই প্রকাশ। মহাভারতের যে সত্যবতী, সেই সত্যবতীরকে নিয়ে তার উপন্যাস। সত্যবতী মহাভারতের অন্য এক বিশিষ্ট চরিত্র, যে চরিত্রটা যে নারী চরিত্র, এই নারী চরিত্র অনেক আমরা প্রাচীন ভারতে নারীর অসীম ক্ষমতা আমরা দেখেছি এবং বর্তমানেও তার ক্ষমতা কম নয়। এই সত্যবতীর মতন আজও নারীরা এগিয়ে যাক এবং তাদেরই মতো তারাই সৃষ্টি করুক, তারাই ঘরে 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 তারা তার সন্তানদের নতুন সভ্যতা সমাজ গড়ে তুলতে শিখুক, শেখাক। যে সমাজ আমরা আজ চাইনি, যে সমাজ আজকে আমরা দেখছি এই সমাজ আমরা চাই না। যে পৃথিবী আমরা আজকে যুদ্ধে যুদ্ধে পরিশ্রান্ত, আজকে পৃথিবীর চারিদিকে যুদ্ধ, এই যুদ্ধ আমরা চাই না। অর্থাৎ নারী আরও এগিয়ে আসুক, তার সন্তানদের আরও শিক্ষা দিক, ভালো শিক্ষা দিক, সত্যবতীর মতন আরও বেদব্যাস করে তুলুক, আরও আরও ব্যাসদেব করে তুলুক, যা পৃথিবী সভ্য সমাজ তৈরি হবে, একটা সুন্দর পৃথিবী তৈরি হবে, সুন্দর পৃথিবী সমাজ একটা শিশু দেখবে, একটা আগামী ভবিষ্যৎ দেখবে।
আমাদের সঙ্গে রয়েছেন আজকে জ্যোৎস্নাদি, যিনি মহাভারত সত্যবতীর মতোই একজন নারী।
তো আমি এই অনুষ্ঠানে আসতে পেরে ভীষণ মানে গর্ববোধ করছি। আমি ওনার ছোটো ছোটো লেখা অনেক দেখেছি, পড়েছি, জানি, লেখনী শক্তি অসাধারণ। তো এরকম একটা বই প্রকাশের দিনে যে আমি আসতে পেরেছি, এটা আমার ভীষণ গর্ব। আমি অনেক মানে নানান অসম এর মধ্যে দিয়ে এসেছি, আজকে অনেক দূর থেকে এসেছি আমি, হুম তবু আমি আসতে পেরেছি, এটা আমার কাছে ভীষণ ভীষণ আনন্দের দিন। আমি চাই যে ওনার লেখনী শক্তি আরও বাড়ুক, আরও আরও।